अरे लोग तो कुछ भी कहेंगे, ये लोगों का काम है कहना, लोगों को सुन के तुम यारो अपना इरादा ना बदलना। খুবই পছন্দের একটা গান। लोगों तो कुछ भी कहेंगे, মানে মানুষ অনেক কিছু বলবে, কোনো কিছু, যে কোনো কিছু বলবে, কারণ लोगों का काम है कहना, বলাই মানুষের কাজ। लोगों की सुन के तुम यारो, মানে মানুষের কথা শুইনা ও দোস্ত, अपना इरादा ना बदलना, অর্থাৎ তুমি তোমার লক্ষ্য থেকে পথভ্রষ্ট হইও না। আমি শিওর ডোনাল্ড ট্রাম্প এই গানটাই শুনছে। বিশ্বজুড়ে নিন্দা, ঝড় উঠছে, বিবৃতি আসছে, বাট ডোনাল্ড ট্রাম্পের যে পার্সোনাল দুশ্মনী, মাদুরো বলছিল এসো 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 আমাকে ধরো, তুলে নিয়ে যাও, নিয়ে গেছে গা। এখন কি হবে, বিচার হবে। তো অনেকেই ট্রাম্প একটা বক্তব্য দিছিল মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার পরে যে ভেনেজুয়েলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তাদের কিছু সেনা সদস্য আহত হয়েছে, আর ওইরকম বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু আসল চিত্র আমরা দেখাচ্ছি, ভেনেজুয়েলায় চালানো এই স্বল্প সময়ে আমেরিকা কি পরিমাণ ফোর্স ইউজ করেছে, পাশাপাশি ভেনেজুয়েলাতে কত পরিমাণ মানুষ মারা গেছে, ক্ষয়ক্ষতির একটা হিসাব সামনে আসছে। ভেনেজুয়েলাতে চালানো মাদুরোকে তুলে আনার জন্য যেই অভিযান, সেই অভিযানে আমেরিকার 150 যুদ্ধ বিমান, তাও কোন কোন যুদ্ধ বিমান জানেন? স্টিলথ ট্যাগ, মানে এই বিমানটা যে উড়া যাইতেছে এতটা নিঃশব্দে, এতটা সাইলেন্টলি যায়, বা এটা ডিজাইন এমন ভাবে করা হয়েছে, এটা যে আকাশে আছে আপনি দেখবেন না, মানে মনে হবে যে আকাশটা খালি, কিন্তু ঢুকে যাচ্ছে। ধরা খাবে কোথায়? আকাশ প্রতিরক্ষা সিস্টেমে। B-1 বোমারু বিমান, ওই যে ইরাকে ইরানে যে ঘটনা ঘটাইছিল, এরকম টাইপের জিনিস নিয়ে তারা সেখানে গেছে। 150 শতাধিক মার্কিন যুদ্ধ বিমান এখানে ব্যবহার করা হয়েছে, আর এতে নিহত হয়েছে প্রায় 40 জন। আমি যখন নিউজটি করছি, তো নিহতদের মধ্যে কারা আছে? সেনাবাহিনীর অনেক সৈনিক আছে, পাশাপাশি বেসামরিক মানুষও রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে, এখন নাম প্রকাশ না করার শর্তে কেন? ভেনেজুয়েলার একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা এই তথ্য দিয়েছে নিউ ইয়র্ক টাইমসকে, কারণ নাম বললেই ডোনাল্ড ট্রাম্প কি করবে, তুলে নিয়ে চলে আসবে। ভাইস প্রেসিডেন্টকে বলছে তোরেও কিন্তু নিয়ে আসবো। তো সেই কারণে এখন ভয়ে কেউ নাম প্রকাশ করতেছে না, বাট কথাগুলো সত্যি। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন বাহিনী ভেনেজুয়েলার মাটিতে নামার আগেই দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে ব্যাপক আকারে অভিযান চালিয়েছিল। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে নিউ ইয়র্ক টাইমস বলছে, ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে 150 শতাধিক মার্কিন বিমান মোতায়েন করা হয়, যাতে সামরিক হেলিকপ্টারগুলো তাদের সৈন্যদেরকে নিয়ে নিরাপদে সেনা নামাতে পারে। এরপর সেই সেনারাই মাদুরোকে পিক করে। এখন নিহতের এই সংখ্যা নিয়ে হোয়াইট হাউস বা পেন্টাগনের পক্ষ থেকে কোনো রকম কোনো মন্তব্য বা বক্তব্য দেওয়া হয়নি। এর পাশাপাশি এই অভিযান চালানোর জন্য আগে পরে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস বা এই প্রেসিডেন্ট যেই ভবনটা আছে, এটার আশেপাশের যে জায়গাগুলোরে তারা একটা ব্যারিকেড দিছে বা লকডাউন করছে, সেখানে তারা যেই বোমা বর্ষণ করছে, সেখানে যে অভিযান চালাইছে, এতে বেসামরিক মানুষও নিহত হয়েছে। আর সামরিক কারা? ওই যে মাদুরোকে তুলে আনতে যাওয়ার পরে সেখানে কিন্তু ভিতরে সংঘর্ষ হয়েছে। আর এই সংঘর্ষে আমেরিকার সেনা নিহতের কোনো খবর আমরা পাইনি, তবে ভেনেজুয়েলার সেনাবাহিনীর অনেক সদস্য সেখানে মারা গেছে। এখন হয়তো আরো অনেক তথ্য আছে। আর রাজধানী কারাকাসে তারা যেখানে অবতরণ করছে, যেখান থেকে সিস্টেমে নিয়ে গেছে, সামুদ্রিক যে পোর্ট, মানে টোটাল জিনিসগুলাকে আমেরিকার নিরাপদ করতে গিয়ে তাদের সেনাদের মুভমেন্টকে বা মাদুরোকে নিয়ে যেন সাইলেন্সলি চলে আসতে পারে, চলে যাবে বা আসছে, এটার জন্য তারা ওই অঞ্চলগুলোকে অনেকটা ছালিতে পরিণত করছে বা ছাইয়ে পরিণত করছে। অর্থাৎ ভেনেজুয়েলাতে এই অভিযানে সামরিক বেসামরিক মানুষ মারা গেছে, রাজধানী কারাকাস ধ্বংসপ্রাপ্ত হয়েছে, পোর্ট ধ্বংসপ্রাপ্ত হয়েছে, ভেনেজুয়েলার যুদ্ধ বিমান, হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে, প্রেসিডেন্ট ভবনেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অর্থাৎ এখানে অনেক কিছুই হয়েছে যেটাকে ট্রাম্প স্বীকার করেন নাই। আর এই প্রতিবেদনগুলো আমি যখন বলছি, কই থেকে বলছি? আমেরিকার এই গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস থেকে, রয়টার্স থেকে এই তথ্যগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।